নমস্কার বন্ধুরা, Sima Vlogs channel থেকে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকে আমি নাস্তার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ছোট বড় সবাই খুব বেশি পছন্দ করবে। তো দেরি না করে চলুন বন্ধুরা শুরু করি। আর হ্যাঁ বন্ধুরা, সবাইকে অনুরোধ করব লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়ার জন্য। তো বন্ধুরা, আমি চলে এসেছি। দেখুন, প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নেব, একটা ডিম নিয়ে নেব। মেজারমেন্ট কাপের এক কাপ আমি এখানে চিনি নিয়ে নেব। এবার আমি এখানে চিনি এবং ডিম ভালোভাবে মিশিয়ে নেব। তবে এখানে আমি দু থেকে তিন মিনিটের মতো আমি সময় নিয়ে কিন্তু ডিমটা ভালো করে মিশিয়ে নিয়েছি। অবশ্যই এটা ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে ভালো হবে, সফট হবে আর কি নাস্তাটা। তো এবার আমি এখানে মেজারমেন্ট কাপে দেড় কাপের মতো আমি এখানে ময়দা দিয়ে দেব, লবণ পরিমাণ মতো, বেকিং পাউডার দিয়েছি এক চামচ, রান্নার তেল। আপনারা চাইলে এখানে কিন্তু ঘিটাও দিতে পারেন। তো আমি শুধু সাদা তেল দিয়েছি। তেল দিয়ে এবার হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। একদম পারফেক্ট হয়েছে। দেখুন বন্ধুরা, আমি একটা ডো তৈরি করে নিয়েছি। তো এবার আমি এখানে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চলে এসেছি দশ মিনিট পর। তো বন্ধুরা, আমি দশ মিনিট পর চলে এসেছি। এবার আমি দেখুন এখানে সেই ডোরটা আবার হাত দিয়ে মিশিয়ে হাতে তেল লাগিয়ে এবার আমি কিছু ডোর নিয়ে এখান থেকে আমি গোল করে পাকিয়ে নেব। এবার দু হাতে তালু দিয়ে এরকম করে চ্যাপটা করে নেব। তো আপনারা যে কোনো ডিজাইন করতে পারেন, তো আমি গোল করেই করছি। খুব সহজভাবে করছি রেসিপিটি, আপনারা কিন্তু যে কোনো কেউ দেখলেই কিন্তু করে নিতে পারবেন। খুব ঝটপটভাবে করা যায় রেসিপিটি, আর খুব কম উপকরণ লাগে, কিন্তু এটি খেতে খুবই মজার হয়। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন এরকম একটি রেসিপি। আর চা বসানোর মানে কিছু সময় আগে কিন্তু এই রেসিপিটি করে নেওয়া যায়, বেশি সময় যে লাগবে তা না। তো যাই হোক, আমি কয়েকটা আপনাদের করে দেখিয়ে দেব। দেখুন আমার কিন্তু করা হয়ে গিয়েছে, যদিও আমার গোলটা অতটা ভালো হয় না, তো অনেকটাই কিন্তু ভালো হয়েছে। এখন দেখুন গোল করে চ্যাপটা করে নিয়েছি। তো একইভাবে সবগুলো করা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি অনেকগুলো করে নিয়েছি। এবার আমি একটা প্যান বসিয়ে দেব সাদা তেল দিয়ে। তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে সেই নাস্তা দিয়ে দেব।
উল্টিয়ে দেব একটা চামচ দিয়ে। তো আমি যতটুকু করেছি তার থেকে কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। ভিতরে একদম কেকের মতো, মানে একে তেলের কেকও বলা চলে। মানে আপনারা একটা করলেই বুঝতে পারবেন এই মানে নাস্তাটা ভিতরটা একদম পুরা কেকের মতো হয়ে যায়। আর খেতে মানে কি বলবো, ছোট বড় মোট কথা সবাই খুব পছন্দ করবে। আর যাদের বাচ্চাদের সকালে স্কুলে টিফিন দিতে হয় তারা কিন্তু এই রেসিপিটি করতে পারেন। তো দেখুন আমার ওগুলো কিন্তু তোলা হয়ে গিয়েছে। এবার এখানে আমি আর যেগুলো আছে ওগুলো দিয়ে দেব, বাদ বাকি সবগুলো একইভাবে ভেজে নেব। আর বেশি সময় কিন্তু লাগবে না। দেখুন এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সবগুলো তুলে নিয়েছি দেখুন বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার রেসিপিটি কেমন হয়েছে। কারণ আপনারা কমেন্ট না করলে আমার আসলে এতটা মন খারাপ হয়ে যায় যে মানে ভিডিও করার কোনো ইচ্ছাই থাকে না। তো যাই হোক, আপনারা অবশ্যই জানিয়ে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান সময় ধরে আমার ভিডিওটা দেখেছেন বা রেসিপিটি দেখেছেন, এ কারণে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো বন্ধুরা আমি একটা ভেঙে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।